হচ্ছে অনেক বড় এরিয়া নিয়ে এই পার্কটা করা। আর অনেক বাচ্চাদের জন্য আলাদা জায়গা আছে, মহিলাদের জন্য আলাদা জায়গা আছে এবং নৌকাতে করে অনেক জায়গা মানে নদীর ওই দিক দিয়ে অনেক জায়গা ঘুরতে হয়। সেই ফুটেজগুলো আসলে আমি ঠিক করে করতে পারিনি, কিন্তু এটা দেখেন অনেক সুন্দর, বাচ্চারা অনেক মজা, অনেক এনজয় করে এখানে। আর অনেক বড় এরিয়া ধুয়ে ধরে সুইমিং পুল আছে এখানে। আর আরও তো অনেক রকমের রাইড আছে, ভিতরে খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা যদি কোথাও যেতে চান, মন ফ্রেশ করতে চান, তাহলে চলে আসবেন narsingdi পার্কে। অনেক সুন্দর এই পার্কটা আর অনেক এত বড় এরিয়া যে আপনি একদিন ঘুরেই শেষ করতে পারবেন না। আপনার প্রত্যেকটা জায়গা যেতে হলে আপনার সময় দিতে হবে আর নিজেকে অনেক ক্লান্ত লাগবে। তাই শেষমেশ এখানে একটু দোল খেয়ে নিল, তারপর ওরা দোল খাচ্ছে আর ভিডিও করতেছে। তো যাই হোক, বাচ্চারাও খাচ্ছে দোল।